আমরা ইনশাল্লাহ গতকালকে আমার বড় ভাই ইউসুফ চৌধুরী আমাদের একটা কথা বলেছিলেন যে কি ব্যাটে বলে ব্যাটে বলে ম্যাচিং হয়ে গেলে ছক্কা হবে। আমি বলবো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি জনাব তারেক রহমান, উনিও এতিম, এবং আমাদের শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর সন্তান উনিও এতিম, বাবাহারা। আমরা ইনশাল্লাহ এবার দুই এতিমকে ক্ষমতায় দেখতে চাই এবং রাষ্ট্রীয় ক্ষমতায় বাংলাদেশ বাংলাদেশ শাসনে ভূমিকা রাখার জন্য আমি চাই। দ্বিতীয়ত আরেকটি কথা বলবো, বর্তমানে আপনার জান্নাতের টিকিট বিক্রি করা হচ্ছে, ওইসব ওইসব প্রলোভনে আপনারা পড়বেন না, কারণ যারা জান্নাতের টিকিট বিক্রি করে এই কথাটা আপনাদেরকে জানতে হবে, বাংলাদেশে কোনো ইসলামিক দল বলতে ইসলামিক দল বলতে কোনো কিছু নাই, সব হলো বাউতাবাজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মক্কা বিজয়ের পরে কাবা শরীফে এসে হাতে কুড়াল নিয়ে বলেছিলেন, জাল হাক্কু ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, সত্য সমাগত মিথ্যা বিতাড়িত। এই কথা বলে বলে মূর্তি ভেঙেছে। আর আজকে ইসলামের দোহাই দিয়ে মূর্তি পূজায় গিয়ে বিভিন্ন দল ভোটের জন্য মূর্তি পূজায় শরিক হচ্ছে, মূর্তি পূজা করতেছে। এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। অত্র এলাকায় অত্র এলাকা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর অবদানে অত্র এলাকায় সরকারি সরকারি বন বিভাগের জায়গার উপর আমরা বসবাস করতেছি। শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর অবদানে এই এলাকার মানুষকে ফরেস্ট ডিপার্টমেন্ট কোনো হয়রানির শিকার করতে পারে নাই। বর্তমানে দেখা যাচ্ছে কিছু কিছু ফরেস্ট ডিপার্টমেন্টের লোক আমাদের এখানে যারা বসতি করে, একটু মাটি কাটতে গেলে, একটা গাছ কাটতে গেলে হয়রানির শিকার হয়। আমি রানীরহাটের নেতৃবৃন্দর কাছে আকুল আবেদন জানাবো, এই জিনিসগুলো আপনারা দৃষ্টিতে রাখবেন। এবং আমাদের এই মসজিদ নির্মাণ করতে গেলে আমরা এখানে পাহাড়ের কিছু অংশ কাটতে হবে, কিছু গাছগাছালি কাটতে হবে, এগুলোর জন্য যাতে আমরা হয়রানির শিকার না হই ইনশাল্লাহ। অত্র এক নম্বর ওয়ার্ড বিএনপির ঘাঁটি ইতিপূর্ব ছিল, আগামীতেও আমরা আপনাদেরকে প্রমাণ করে দেব অত্র এক নম্বর ওয়ার্ড থেকে আমরা ইনশাল্লাহ নব্বই পার্সেন্ট ভোট ধানের শীষ প্রতীকে আদায় করে দেব ইনশাল্লাহ। আপনারা শুধু আমাদের
নেতা কর্মী আর যে মানুষ আছে ইতারা দখল কিন্তু জারিয়ে না গেল জানাও।
আচ্ছা যাই হোক, সামাজিক বনায়নের আওতায় অত্র ফরেস্ট ডিপার্টমেন্টের জায়গাগুলো সামাজিক বনায়নের আওতায় প্লট নির্ধারণ করে দেওয়া হয়েছিল এই আজ থেকে পনেরো বিশ বছর আগে। ওই প্লটগুলো আমাদের কিছু নেতাকর্মীরও এই ভাগে পড়েছে।
ওনাদের কানাঘোষা শোনা যাচ্ছে প্লটগুলো ওনারা দখল করতে আসবে সামাজিক বনায়নের আওতায় যে প্লটগুলো দেওয়া হয়েছিল। এখানে মানুষজন দীর্ঘদিন যাবৎ বসবাস করে, বাড়িঘর নির্মাণ করেছে, গাছগাছালি লাগিয়েছে। এই প্লটগুলো যাতে কেউ এতদিন পাঁচ তারিখের আগে কেউ আসি বলে নাই আমি এখানে জায়গা পাবো, পাঁচ তারিখের পর আসি অনেকে বলতেছে আমি এখানে জায়গা পাবো, মসজিদের মধ্যে জায়গা পাবো, অমুকের বাড়িতে জায়গা পাবো, প্লটের জায়গা পাবো, এগুলো নিয়ে হয়রানির হয়রানিতে ফেলার চেষ্টা করতেছে। এই জিনিসগুলো আপনাদের দৃষ্টিতে রাখার জন্য আমি আকুল আবেদন জানাবো। এবং সর্বোপরি এখানে যারা রাজনীতিবিদ এসেছেন, ব্রিকফিল্ড মালিক সমিতি এসেছেন, এবং সকলের প্রতি আমি আকুল আবেদন জানাবো, অত্র এলাকাটা অত্যন্ত গরিব গরিব এলাকা, অত্যন্ত হতদরিদ্র এলাকা। এখানে এমন কোনো লোক নাই যে লোকে আপনার দুই চার পাঁচ লক্ষ টাকা খরচ করে মসজিদটা নির্মাণ করে দিতে পারবে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে যতটুকু সম্ভব আমি আছি মসজিদের সাথে, থাকবো ইনশাল্লাহ, এবং আপনাদেরও এই সুদৃষ্টি এই মসজিদের প্রতি আমি কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালাম।